স্বাগত জানাচ্ছি জাতীয় স্টেডিয়াম ঢাকা, জাতীয় স্টেডিয়ামের সামনে থেকে Bangladesh Hong Kong match, A F C qualifier ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। ম্যাচ আজ সন্ধ্যায় বাংলাদেশ মুখোমুখি হবে হংকং এর বিপক্ষে। এখনো পর্যন্ত আমরা এটা এখন আমরা এক নম্বর গেটের সামনে দাঁড়িয়ে, এখনো সেভাবে দর্শক ভিড় এক নম্বরের সামনে দেখিনি। আমরা দেখি দর্শক নিশ্চয়ই বাড়তে থাকবে, এখনো যথেষ্ট সময় আছে। আহ বিকাল বিকাল এখন বিকাল মাত্র পাঁচটাও বাজে নেই, খেলা রাত আটটায়। আমরা একটু দর্শকদের ভিড় দেখানোর চেষ্টা করছি হংকং এর ম্যাচের আগে। এক নম্বর গেটের সামনে আমরা দাঁড়িয়ে বাংলাদেশ হংকং ম্যাচ সামনে রেখে বাফুফে যে টিকিটগুলো ছেড়েছিল অনলাইনে ম্যাক্সিমাম সোল্ড আউট। তারপরে এখনো দর্শকদের ভিড় আসলে আস্তে আস্তে দেখবো আমরা, তারপরে দর্শকদের সঙ্গে একটু কথা শুনি, দর্শকদের আগ্রহ। ভাই কি অবস্থা আজকে, কি হবে,
জি ভাই,
কি প্রত্যাশা কর কি প্রত্যাশা করছেন আজকের ম্যাচে?
আজকে দরকার করছে যে বাংলাদেশ উইন হবে হংকংয়ের সাথে।
কাবরেরার কৌশল নিয়ে অনেক কথা হয়, কতটা আশাবাদী যে সঠিক সিদ্ধান্ত নিয়েছে আজকে বাংলাদেশের?
আমার
একটু প্রেডিকশন প্রেডিকশন করেন তো আজকে রেজাল্ট কেমন হতে?
আমাদের বাংলাদেশ দু এক গোলে উইন হবে আজকে।
এক গোলে। এখনো সময় আছে বলে দর্শক একটু কম না মানে?
আটটায় ম্যাচ তো, তার জন্য এখন দর্শক একটু কম, এখনো দুই তিন ঘন্টা প্রায়।
আচ্ছা, আপনি আপনি টিকিট পেয়েছেন?
হ্যাঁ, আমি টিকিট পেয়েছি।
হচ্ছে পথচারী।